নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সুস্থ আছেন, দুর্দান্ত আছেন। মিঠে হাওয়ার গল্পকথা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। দার্জিলিং ভ্রমণের চতুর্থতম দিনে নটার মধ্যে তৈরি হয়ে রামাডার মোড় আসার পর পাঁচ মাথার সিদ্ধান্তে ঠিক হয় আমরা লামাহাট্টা বেড়াতে যাব। আর যেমন ভাবা তেমন গাড়ি বুক, আর তেমনই রওনা দেওয়া। একটা দিন যখন হাতে ছিলই, তাহলে আর গড়িমসি করে কাটানো কেন? লামাহাটার ব্যাপারে অনেক ভালো ভালো কথা কান বেয়ে মগজে এসে আটকে গিয়েছিল, তাই সুযোগের আর হাতছাড়া করিনি। প্রায় সাড়ে নটা নাগাদ গাড়ি রামাডা থেকে রওনা দিয়ে একেবারে এসে থামল লামাহাট্টা ইকো পার্কের সামনে। ঠিক তার উল্টো দিকে এই হিমালয়ান রেস্টুরেন্টটায় আমরা সেরে নিয়েছিলাম সকালের প্রাতরাশ। মেনুতে ছিল পাহাড়ি স্টাইলে তৈরি এক বাটি গরম গরম ম্যাগি। যেহেতু সকালে খুব তাড়াহুড়ো করেই বেরোতে হয়েছিল, তাই পেটকে আর কোনো রকমভাবে সান্ত্বনা পুরস্কার দিয়ে আটকানো যাচ্ছিল না। যতই আমরা সমতলে ম্যাগির সঙ্গে বিভিন্ন রকম উপকরণ দিয়ে বিভিন্ন পদে সুন্দর রান্না করার চেষ্টা করি না কেন, তবে পাহাড়ে তৈরি ম্যাগির স্বাদই আলাদা। আর ম্যাগিটা যে কী পরিমাণ সুস্বাদু ছিল সেটা তো আমার হয়ে চিনুই প্রকাশ করে দিল। পেটকে একেবারে ওমশান্তি করে বিলের পর্ব মিটিয়ে আমরা এগোতে থাকলাম লামাহাট্টা ইকো পার্কের দিকে। সঙ্গে মুখ চালানোর জিনিস নিয়ে হাজির হলাম টিকিট কাউন্টারের সামনে। মাথা পিছু কুড়ি টাকা টিকিট দিয়ে প্রবেশ করে ফেললাম ইকো পার্কে। প্রবেশ করতে না করতেই চোখের সুখ। পার্কের প্রত্যেকটা কোণা এত যত্ন করে সাজানো, চোখ ফেরানো সত্যিই মুশকিল। বিভিন্ন বাহারি রঙের ফুলের জন্য পার্কটাকে দেখে মনে হচ্ছে যেন রঙের মেলা বসেছে। আমরা ডান পাশে সিঁড়ি বেয়ে উঠে যেতে থাকলাম এই ট্রি হাউসটায় ওঠার জন্য। দূর থেকেই লক্ষ্য করলাম এই ট্রি হাউসে বহু মানুষ ওঠানামা করছে। এত লোকের ভিড় যখন, তাহলে নিশ্চয়ই কিছু দেখার মতো রয়েছে। আমরাও বেশ খানিকটা পথ উঠে প্রায় সারিবদ্ধ হয়ে সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠে যেতে থাকলাম। আস্তে আস্তে যত উপরের দিকে উঠতে থাকলাম, চোখ তত জুড়তে থাকলো, মন ঠিক ততটাই ভালো হতে লাগলো। ওঠার পথে চোখে পড়লো এই সাইনবোর্ডটা, যেখানে লেখা আছে এই ট্রি হাউসের ওপরে একসঙ্গে সাতজনের বেশি থাকার কোনো অনুমতি নেই। অথচ আমরা একসঙ্গে দশজন সেখানে দাঁড়িয়েছিলাম। কাকেই বা দোষ দিই বলুন, এত সুন্দর দৃশ্য দেখে কি আর কারোর পা সরে? আমি তো আটকে পড়েছিলাম বেশ খানিকক্ষণের জন্য। এক নজরে পার্কের বেশ খানিকটা অংশ একসঙ্গে উপভোগ করা যায়। সেখানে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে সিঁড়ি বেয়ে নেমে আমরা রওনা দিয়েছিলাম পার্কের আরও ওপর দিকটায় এবং ভেতর দিকটায় ঘোরার জন্য। পার্কের নিচের দিকটাতে মানুষের আনাগোনা কিছুটা থাকলেও যত উপরের দিকে উঠছিলাম মানুষের সংখ্যা তত কমতে থাকছিল। সেই কারণেই বোধহয় পাহাড়ে কাটানো প্রত্যেকটা মুহূর্ত ভীষণ কাছের এবং আরও উপভোগ্য হয়ে উঠছিল আমার জন্য।
বেশ কিছুটা ওঠার পর গাছের গায়ে পেরেক দিয়ে আটকানো এই সাইনবোর্ডটা চোখে পড়ল, যেটাতে লেখা ছিল লেক ভিউ পয়েন্ট। আর সেটা দেখার জন্যই বহু লম্ফঝম্প করে কসরতের শেষ ঘটিয়ে যখন এসে পৌঁছলাম, তখন চোখের সামনে রইল এই
জি ভাইয়া। এগুলো তো শোল মাছ। এগুলো শোল মাছ। এই এগুলো শোল মাছ রে।
লেকের নামে যখন পুকুর দেখতে এসে দেখতে হয় যে চোখের সামনে শোল মাছ জলে ভেসে বেড়াচ্ছে, তখন আমি নিজেই ভাষাহারা হয়ে এদিক ওদিক ঘুরতে থাকি। নিরুপায়, বড্ড নিরুপায়। অগত্যা কসরতের অবসান ঘটিয়ে খানিকক্ষণ জিরিয়ে বেশ খানকতক ছবি টবি তুলে বিচরণ করে বেড়াচ্ছিলাম পুকুরের এ মাথা থেকে ও মাথা। পুকুরের দর্শন সেরে এবার নামার পালা। ওঠাটা তো না হয় যেমন তেমন করে হাত ধরে উঠে গিয়েছিলাম, নামাতেই হয়ে গেল জীবন দুর্বিষহ। আর ভিডিওতে রইল শুধু নামার ভালো কিছু মুহূর্ত। আর যেখানে নামার সময় বেড়া ধরে পা ছেঁচড়ে এমনকি বসে নামতে হয়েছে, সেই ভয়ঙ্কর দৃশ্য আর কারোর সাথে ভাগ করে নিজেকে আর লজ্জায় ফেলতে চাইনি। এই ইকো পার্কে যেখানে যতটুকু সময় কাটিয়েছি সবটাই কিন্তু আনন্দ আর মজার সাথে। কোথাও কখনো মনে হয়নি যে আর না আসলেই বোধহয় ভালো হতো। পাহাড়ের আবহাওয়া বোঝা সত্যি মুশকিল। এই কখন রোদ, কখন আবার মেঘেদের আনাগোনা, চারপাশটা একদম ধোঁয়াশা, বোঝা সত্যি খুব কঠিন। কসরত ছিল, লম্ফঝম্প ছিল, ছেঁচড়ানোও ছিল, কিন্তু কেতের পরিমাণ এক ফোঁটাও কম ছিল না। ওপরটাতে বেশ কিছুক্ষণ ঘুরে সময় কাটিয়ে চলে এসেছিলাম নিচের নার্সারিটায়, যেখানে ছিল হাজারো রকমের গাছ যা কখনো আমি চোখেও দেখিনি আগে। আমি আর চিনু ইশারা করে বলা বলি করছিলাম, যদি এখান থেকে একটা দুটো বহরমপুর নিয়ে আসতে পারতাম, ঘুরতে যাওয়াটা বোধহয় আরেকটু বেশি সার্থক হতো। ইকো পার্কের পর চতুর্থ দিনের আমাদের দ্বিতীয়তম গন্তব্য ছিল লামাহাট্টা টি গার্ডেন বা টি ভ্যালি। একটা কাজে মানুষ কতটা পটু হলে চোখ এদিক ওদিক হলো হাত তার কাজ ঠিকঠাক করে যায়, তার প্রমাণ এই মহিলা নিজেকে কতটা উৎসর্গ করেছেন এই কাজে দক্ষ হওয়ার জন্য। এরপর আমরা চলে গিয়েছিলাম চা বাগানের আরও বেশ খানিকটা ভেতরে, যেখান থেকে পাহাড়ের যে কোনো অংশে তাকাই না কেন শুধু চা বাগান আর চা বাগান। চারপাশে যে এত সবুজ, ইট পাথরের শহরে সেসব এখন অতীত। চা বাগান ঘুরে সেখানে কিছু সময় কাটিয়ে কেতের বহরের পর্ব মিটিয়ে গিয়ে বসলাম গাড়িতে। তারপর পরের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেওয়ার পথে চোখে পড়ল ময়ূর। হ্যাঁ, পাহাড়েই ময়ূর। ওই যে দূরে যেটা দেখা যাচ্ছে সেটাই। এত দূর ছিল বলে খুব একটা ক্যামেরা বন্দি করা যায়নি। এরপর আমরা এসে পৌঁছেছিলাম লাভার্স ভিউ পয়েন্টে। ড্রাইভারের কাছে শুনে মনে হয়েছিল এখানে নিশ্চয়ই যুগলে বসে প্রেম নিবেদন করা বা সময় কাটানোর মতো বিষয়, কিন্তু পৌঁছে যা চোখে পড়ল।
এরকম খানিকটা দেবপ্রয়াগে আছে জানিস। দু হাজার বাইশ সালের দোসরা নভেম্বর হরিদ্বার থেকে বাবা মার সাথে বেড়াতে গিয়েছিলাম দেবপ্রয়াগ, সেখানেই দেখেছিলাম।
একটা রঙ্গিত আর একটা নদীর ধারে।
আমাদের মতো আশেপাশের লোকজনও দুই দিক থেকে বয়ে আসা নদীর নাম জানার জন্য ইচ্ছে প্রকাশ করছিল। তখনই চিনু গুগল ঘেটে নাম বলে দেয়, একটা রঙ্গিত একটা তিস্তা।
আমি বিস্কুট মিস্কুট কিনে খাবো। তো নেক্সট পয়েন্টে গিয়ে দেখি কি হয়। লাস্ট ওখানে খাবোই খাবো, ওখানে খেয়ে নেবো।
নাহলে ওখানে ম্যাগি খেয়ে নেবো।
কোথায় গো?
দুপুর গড়িয়ে প্রায় বিকেলের কাছাকাছি, এদিকে পেটে তেমন কিছু নেই। সকালের ম্যাগি যে কোন তলানিতে গিয়ে ঠেকেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। এরপর গাড়ি এসে থামলো শেষ গন্তব্য the hill view পয়েন্টে। গাড়ি থেকে নেমে সেখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে পাহাড়ি সুরে মন ভাসিয়ে চলে গিয়েছিলাম ভিউ পয়েন্টে। মেঘ আর কুয়াশার কারণে বাদ পড়েছে অনেকটাই, দেখা যায়নি অনেক কিছুই। তবে যেটুকু দেখতে পেয়েছি সেটুকুই পড়ে পাওয়া ষোলো আনার মতো প্রাপ্তি। ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে তার চারপাশটা একটু হেঁটে ঘুরে ফিরে দেখছিলাম। পাহাড়ের প্রতিটা বাঁকেই তো রয়েছে সৌন্দর্য লুকিয়ে, সেটাই খানিকটা স্মৃতির ডায়েরিতে সঞ্চয় করে নিচ্ছিলাম। বেলা পড়ে আসছিল, চারপাশে তখন বেশ কুয়াশা, তাই ঠান্ডাও লাগছিল খানিকটা। অনেক হয়েছে, আর নয়, পেটকে কোনোভাবেই বুঝিয়ে থামানো যাচ্ছিল না। অগত্যা সেখান থেকে তড়িঘড়ি রওনা দিয়ে পৌঁছে গিয়েছিলাম এই হোমস্টেটায়। সামনে বিক্রি হচ্ছে খাবারের নানান ধরনের জিনিস, আর ভেতরে রয়েছে ছোট্ট একটা হোমস্টে রেস্টুরেন্ট। প্রচণ্ড খিদে পেয়েছে, ভালো কোথাও গাড়ি থামিয়ে বলাতে ড্রাইভার আমাদের এখানে নিয়ে আসলেন। ওখানে বেশ খানিকটা সময় বসে থাকতে হয়েছিল ঠিকই, তবে মিলেছিল টাটকা ঘরোয়া খাবার। মেনুতে ছিল গরম গরম চাপাটি, পাঁচমিশালি সবজি আর এক বাটি ডাল। ওহ, প্রত্যেকটা গরসে যেন অমৃত। সেখান থেকে রওনা দিয়ে গাড়ি এনে নামালো রামাডায়। টাকা পয়সা মিটিয়ে আমরা চলে গেলাম সোজা গ্লিনারির সামনে, যেখানে গিয়ে ছবি না তুললে দার্জিলিং বেড়াতে যাওয়াটাই নাকি বৃথা। দার্জিলিং ঘুরতে আসা প্রতিটা মানুষের ছবির অ্যালবামে এই ছবিটা খানিকটা পিন পোস্টের মতো। ছুটির মেয়াদ শেষ, হাতে সময়ও শেষ, এবার ফেরার পালা। হোটেলে গিয়ে রাত্রেবেলায় চিকু ভাত খেয়ে ঘুম। ও, আমি চিকেনকে চিকু বলি, কেন বলি সেটা পরের কোনো একটা ভিডিওতে না হয় বলবো। পরের দিন সকাল, এবার তো পিঠ দেখানো পথ ধরে ফেরার পালা। রাত জেগে ট্রলি গুছিয়ে সকালবেলায় উঠে তড়িঘড়ি তৈরি হয়ে হোটেলের টাকা পয়সা মিটিয়ে নটার মধ্যে চেক আউট।
সকালটা সত্যি সুন্দর ছিল, কিন্তু মনটা খারাপ ছিল আমাদের পাঁচজনেরই। আবার সেই চেনা শহর, চেনা পাঁচিল, চেনা গাছপালা, সেই গতে ধরা জীবনের ফের পুনরুত্থান। ফেরার পথে যে যে বেড়াতে যাওয়ার জায়গাগুলো সামনে পড়ছিল, চোখের সামনে সেই সমস্ত জায়গায় কাটানো সময়গুলো ভেসে উঠছিল। বললে হয়তো বিশ্বাস হবে না, এই যে ফিরে যেতে হচ্ছিল, মন এটা কোনোভাবেই মেনে নিতে পারছিল না। মন যখন এখানে থাকার জন্য বারবার করে জিদ করছিল, মাথা তখন সান্ত্বনা দিচ্ছিল, ফের আসবো, চিন্তা কি। এত মন খারাপের মধ্যেও একটা দুশ্চিন্তা ছিল, আমাদের ফেরার টিকিটটা তখনও কনফার্ম হয়নি। শেষে টিকিট কনফার্ম না হলেও আরএসি হয়ে যাক, কিন্তু একান্তই যদি কনফার্ম না হয়, যদি ক্যান্সেল হয়ে যায়, এইসব উল্টোপাল্টা চিন্তাভাবনাগুলোই বারবার মাথায় ঘুরছিল। এসবের মাঝেও শেয়ার গাড়ির সামনের সিটে বসে চারপাশটা উপভোগ করতে করতে যাচ্ছিলাম এনজিপির উদ্দেশ্যে। একটা একান্ত ব্যক্তিগত মতামত বলি, অনেকেই হয়তো বলবে সব পাহাড়ই তো প্রায় একরকম, এ নিয়ে এত আদিক্ষেতা করার কি আছে? আমি বলি, ভালোবাসলে ভালোবাসার জিনিস নিয়ে একটু আদিক্ষেতা করতে হয়। অন্ততপক্ষে আমি তো নিজে নিজে একটু করি। এত কিছুর মাঝেও একটা কথা বলতে ভুলে গিয়েছি, আমরা কিন্তু রামাডা থেকে যে গাড়ি ধরে এনজিপির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম সেটাও কিন্তু শেয়ার গাড়ি ছিল এবং তার ভাড়া ছিল মাথাপিছু আড়াইশো টাকা। রেল লাইন, জঙ্গল, পাহাড়, ঝর্ণা এসব দেখতে দেখতে এসে পৌঁছলাম একটা হোটেলের সামনে। এখানে থেমে খানিকক্ষণ জিরিয়ে সকালে টিফিনটুকু সেরে আমরা ফের রওনা দিলাম। খানিক পথ যেতেই ফোনে মেসেজ ঢুকলো, আমাদের পাঁচটা টিকিটই ক্যান্সেল হয়ে গেছে। মন খারাপ গিয়ে ঠেকলো সেই চূড়ান্ত পর্যায়ে। অগত্যা নিরুপায় হয়ে সিদ্ধান্ত নিলাম আমরা আর এনজিপি যাব না, সোজা যাব টেনজিং নোরগে বাস স্ট্যান্ডে। গাড়ি আমাদের নামিয়ে দিল অনেক আগে। সেখান থেকে টোটো করে বাস স্ট্যান্ডে পৌঁছে জানতে পারলাম বাস আসবে বেলা আড়াইটায়। হাতে অনেকটা সময়, করার কিছু নেই, তাই মজা করে ছ্যাবলামো করে কাটাচ্ছিলাম সময়। দুটোর মধ্যে বাস স্ট্যান্ডের বাইরের হোটেলে খাওয়া দাওয়া সেরে উঠে পড়েছিলাম বাসে। যেহেতু স্ট্যান্ড থেকে উঠেছিলাম, মাথা পিছু তিনশো টাকা ভাড়া দিয়ে পছন্দ মতো সিটও পেয়ে গেছিলাম। স্ট্যান্ড থেকে বেরিয়েই এনবিএসটিসি বাস এসে দাঁড়িয়েছিল আউটারে, শুধুমাত্র সব সিট ভর্তি হওয়ার অপেক্ষা। ভর্তি হয়ে গেলেই গাড়ি এগোবে খুব দ্রুত। পরন্ত বিকেলকে সাক্ষী রেখে একরাশ মন খারাপ হয়রানি নিয়ে জানলার ধারে সিটে বসে যাত্রা শুরু। আমি মনে করি মাঝে মধ্যে জীবনে এরকম ঘটনাও ঘটা দরকার, তাতে আর কিছু না হোক অভিজ্ঞতার ভাণ্ডারটা বেশ সমৃদ্ধ হয়। বহরমপুর গির্জার মোড়ে গাড়ি এসে যখন দাঁড়ালো, ঘড়িতে তখন রাত্রি পৌনে এগারোটা। যাই হোক, দার্জিলিং পর্বের শেষ ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততদিন আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন।